আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia's vlog and kitchen channel থেকে। তো বন্ধুরা দেখুন, এই যে এই প্লেটটা হয়তো বা আপনারা বলতে পারেন যে স্টিলের প্লেটে কেন খাচ্ছে। এটা হচ্ছে আমরা হচ্ছে আমার আব্বুকে নিয়ে হচ্ছে কলকাতায় গিয়েছিলাম। তো সেই সময় প্লেট ছিল না, আসলে আমরা তো সেরকমভাবে প্রিপারেশন নিয়ে যাইনি। আসলে একজন রোগীকে নিয়ে গেলে যেরকম অবস্থা হয়, পরে তখন ওইখান থেকে দুটো প্লেট কিনেছিলাম। তো এখন তো বাবা নাই, তো সেই স্মৃতিটা আসলে ধরে রাখার জন্য সবসময় আমি একটা প্লেটে খাই, আম্মু একটা প্লেটে খায়। প্লেটগুলো কিন্তু অনেক পাতলা কিন্তু ভালো। তো এখন আম্মু কলমা শাক দিয়ে হচ্ছে ভাত খাচ্ছে, ভর্তা করছে আর কি। এতটা মজা হচ্ছে, এতটা মজা যা বলার বাড়ি, একটু খেয়ে এতটা টেস্টি লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে আর একটু শেয়ার না করে পারছি না। তো যারা কলমি শাক পছন্দ করেন তারা কিন্তু এভাবে ভর্তা করে খেতে পারেন। আম্মু হচ্ছে কলমি শাকটা আমাদের খেতে যেহেতু কলমি শাকটা ছিল আপনার তুলে এনে দেন হচ্ছে ধুয়ে তারপর হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়েছে। তার মধ্যে হচ্ছে একটা আস্ত পেঁয়াজ দিয়ে দিয়েছে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছে, সামান্য একটু লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে পানিটা একদম শুকিয়ে ফেলেছে। দেন হচ্ছে পরে আবার হচ্ছে যখন কলমি শাকটা হয়ে গেছে সিদ্ধ, তো তখন নামিয়ে কাঁচামরিচ, সিদ্ধ কাঁচামরিচ আর দেন হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি, সরিষার তেল, আবার সামান্য একটু লবণ দিয়ে এই ভর্তাটা করেছে। আপনারা চাইলে কিন্তু এভাবে করতে পারেন, একদম অল্প মশলা দিয়ে। এতটা মজা হয়েছে বলার বাইরে,
খুবই স্বাদ।
সত্যি খুবই স্বাদ।
তুমি একবার খাবা কান্তা?
আমার
কি মজা,
আহা হা হা।
আহা কি মজা,
আমাদের এক ফুপুর, আমার চাচাতো ফুপুর হাজব্যান্ড ছিল, উনি মারা গিয়েছেন, উনি ডাক্তার ছিলেন। তো কোনো ভালো সুস্বাদু খাবার খেলে বলতো আহা হা হা কি মজা। তা সত্যি কথা, আহা হা হা কি মজা।
কি মজা।
উনি নাই, কিন্তু আমরা কোনো কিছু ভালো রান্না করলে বা খুব মজা লাগলে তখন বলি আহা হা হা কি মজা, সত্যি আহা হা হা কি মজা।
শেষ করলাম। আহা কি মজা।
বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ফেও বা চ্যাপা শুটকি দিয়ে হচ্ছে সরিষা শাক ভাজি করেছে আম্মু, দুর্দান্ত হয়েছে। তো এখন আজকে দুপুরের রেসিপি হচ্ছে ভর্তা এবং দেন হচ্ছে কলমি শাক ভর্তা, দেন হচ্ছে সরিষা শাক ভাজি। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি।
এখন সেটা খাচ্ছে, সেটাও আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এটাও বন্ধুরা আপনার কিশোরগঞ্জের বিখ্যাত সরিষা শাক ভাজি। এটা হচ্ছে চাপা বা ফেউ শুটকি দিয়ে ওরা করে। তো আমার বান্ধবীর কাছ থেকে শুনেছিলাম আর খেয়েছিলাম, এত দুর্দান্ত হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি বন্ধুরা।
আর কি মজা,
আ হা হা হা।
আ হা হা, আর কি মজা,
তো আম্মু কিন্তু আসলে বিসমিল্লাহ অফ ক্যামেরা বলে রয়েছে, কারণ হচ্ছে যে সময় যে খাবার খাই না কেন অবশ্যই আপনারা সেটা বিসমিল্লাহ বলে খাবেন। অবশ্যই এটা আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা মুসলিম ভাই বোনরা আছেন, তা নাহলে নাকি শয়তানে খাবারটা খেয়ে যায়। তো সেই ক্ষেত্রে অবশ্যই বিসমিল্লাহ বলে কিন্তু খাওয়াটা শুরু করবেন।
কি স্বাদ,
আর অবশ্যই হাইজিনের কথা চিন্তা করে, অবশ্যই স্বাস্থ্যের কথা চিন্তা করে কিন্তু খাবার আগে আপনি যে কোনো কাজ করে থাকেন না কেন, ধুলাবালি বা ময়লা আবর্জনা আপনার হাতে নোংরা লেগে থাকতে পারে, যেটা হচ্ছে খালি চোখে দেখা যায় না। তো সো সেক্ষেত্রে আপনার কিন্তু হাতটা ক্লিন করে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে ধুলেও হবে, ধুয়ে তারপর হচ্ছে ভাত খেতে বসবেন। আর ভাত খাওয়ার আগে অবশ্যই ডাক্তার সায়েন্স দেন হচ্ছে এবং ইসলামে অনুযায়ী হচ্ছে আপনার চার ভাগের এক ভাগ হচ্ছে খালি রাখতে হয়। আর ডাক্তাররা বলেন খাবার আগে তিন গ্লাস বা এক গ্লাস পানি খেয়ে নেবেন, যাতে আপনার পেটের কিছু অংশ অন্ততপক্ষে খালি থাকে, কারণ টাই টাই করে সমস্ত পেট ভরা যাবে না।
আর কি স্বাদ। যতটুকু শাক ভাজি,
শাকে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে।
সরিষার শাক।
তো সরিষাকে শাকের ভিটামিনের উপকারিতা নিয়ে আমি নতুন একটা ভিডিও আপনাদের সামনে নেক্সটে নিয়ে আসব। মাশাআল্লাহ। তো এই ছিল আমার ভিডিওটা, আমি এখানে শেষ করব। আমার প্রায় খাওয়া হয়ে গিয়েছে।
আর যেহেতু এই পে অন্নের কারণে হচ্ছে, অন্ন I mean হচ্ছে ভাতের কারণে কিন্তু সব কিছু করা, যা কিছু বলি না কেন যদি পেটে খাবার না থাকে ভালো কথা ভালো লাগে না। তাই অবহেলা না করে আপনি যে খাবারটা খেতে পারছেন না পথ শিশু অথবা গরিবকে দিয়ে দেন। তা না হলে যতটুকু থাকবে পারবেন খেতে ততটুকু খেয়ে নেবেন, নষ্ট করবেন না। আসলে যদি নষ্ট করেন একসময় কিন্তু ভাতও পাবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনাদের বলে রাখছি যে এই কাজটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। আপনি যেটা খেতে পারছেন না বা মনে করছেন যে আপনার ওভার হয়ে গিয়েছে, তো তখন কিন্তু আপনি অন্যকে সেটা দিয়ে দিতে পারেন। এটা আল্লাহর কাছে সওয়াবও পাবেন আর দেন হচ্ছে অপচয় রোধ হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।